ACI smart খোদাই করা, মানুষ প্রতারিত হওয়ার কোনো ভয় নাই।
প্রত্যেকটা
আর এটা হলো 10 ফুটি একটা টেপ, এই পুরো টেপটা মনে করেন বাইর করবেন, তাও এটার কয়েল মানে যে স্প্রিংটা আছে না, স্প্রিং কাটে না, স্প্রিং কাটে না।
ভাঙবে না বা কিছু হবে না।
এটার যে ডায়মন্ডগুলো আছে, ডায়মন্ডগুলো খুবই মজবুত। এই এসিআইয়ের যেমন লবণ ভালো, তো তেমন প্রত্যেকটা প্রোডাক্টও ভালো। আমি এটা হলো একটা 16 ফুটি টেপ, এটা এত ভালো টেপ যে একটা কাস্টমারও এটার কোনো কমপ্লেন দেয় নাই।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জুয়েল ভাই, আজ সামনে দেখতে পাচ্ছি ACI hand tools রাখছেন অনেকগুলো।
জি জি জি, ACI যে লবণ মানুষ চিনছে, জানছে, খাইতেছে, হ্যাঁ ভালো পাইছে। তো এসিআইয়ের যে এই সমস্ত প্রোডাক্টও যে আছে এটা মানুষ জানে না, এদেরকে একটু জানানো উচিত। কারণ এসিআইয়ের লবণ যেমন ভালো, এই প্রত্যেকটা প্রোডাক্টও সেরকম বাজারে খুব নাম করছে। হ্যাঁ, কাস্টমার যে একবার নেয় সে বারবার চায়। যেমন এটা হলো একটা 16 ফুটি টেপ, এটা এত ভালো টেপ যে একটা কাস্টমারও এটার কোনো কমপ্লেন দেয় নাই। আর এটা হলো 10 ফুটি একটা টেপ, এই পুরো টেপটা মনে করেন বাইর করবেন, তাও এটার কয়েল মানে যে স্প্রিংটা আছে না, স্প্রিং কাটে না, স্প্রিং কাটে না।
ভাঙবে না বা কিছু হবে না।
হ্যাঁ, এবং এই যে লেখাগুলো আছে, লেখাগুলো সহজে মুছে না।
আচ্ছা
হ্যাঁ, এই প্রত্যেকটা মানের গুণাগুণ আলাদা, সুন্দর সুন্দর গুণাগুণের বাজারে আসছে এসিআইয়ের প্রোডাক্ট। যেমন এটা নোজ প্লাস, এটার যে এখানে কাটার সিস্টেমও আছে, ধরার সিস্টেমও আছে, এবং এটা খুব লম্বা, খুব মজবুত, গ্রিপটাও খুব ভালো, গ্রিপগুলো খোলে না, অন্যগুলো কোম্পানি তো খুলে যায়। আর এটা হলো কাটিং প্লাস ACI smart. হ্যাঁ, যে এটা দেখেন, এটা খুব সুন্দর কালার এবং মজবুত, এবং এটা দিয়ে একদম তার কাটাও কাটা যায়, তাও এটা বাঁকা হয় না। আর এটা হলো কম্বিনেশন প্লাস, 8 ইঞ্চি একটা প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা বাজারে সচরাচর যা আছে এর চেয়ে ভালো মেটালের তৈরি। হ্যাঁ, ACI smart খোদাই করা, মানুষ প্রতারিত হওয়ার কোনো ভয় নাই।
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু দর্শক দেখে নেবেন, এই যে ACI smart কিন্তু খোদাই করে লেখা আছে অরিজিনাল প্রোডাক্টগুলো।
জি জি, আর এই যে হলো, এটা হলো একটা পাইপ রেঞ্জ। হ্যাঁ, এই সেলাই রেঞ্জ আছে ACI স্মার্টের। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট, এই যে ড্রাইভারটা দেখেন, স্টার ড্রাইভারটা, এতে ম্যাগনেটিক। হ্যাঁ, এবং এখানে যদি হ্যামারিং করতে চায়, খুব ভালো মজবুত, খুব ভালো মানের, জি হ্যামারিংও করা যাবে।
এটাতে হ্যামারিং করা যাবে? আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখেন মাইনাস ড্রাইভার, এটা ধরার খুব মজবুতভাবে একটা গ্রিপ দেওয়া আছে, রাবার সিস্টেম। আর এই হলো কাটিং ডিস্ক, যেটা cutting disk, যেটাও খুব গুণগত মান ভালো।
cutting disc, ACI smart cutting disc.
হ্যাঁ, আর এইটা সবচেয়ে ভালো বিষয় হলো যে এই যে ACI স্মার্টের, হ্যাঁ, ডায়মন্ড স, মানে এটা দিয়ে টাইলস কাটা যাবে, ওয়াল কাটা যাবে, হ্যাঁ, ফ্লোর কাটা যাবে, ঢালাই কাটা যাবে। এটা খুবই শক্তিশালী এবং এটার যে ডায়মন্ডগুলো আছে, ডায়মন্ডগুলো খুবই মজবুত এবং অনেক লং টাইম লাস্টিং করে, এটা ক্ষয় কম হয়।
আচ্ছা আচ্ছা, থিকনেস বেশ মোটা।
জি জি জি, সব দিকেই ভালো, সব দিকেই ভালো। তো
তো ACI পণ্য আপনি বিক্রি করে কেমন কি কাস্টমারের ই পাচ্ছেন সারা?
জি জি জি, কাস্টমার যারা চিনে বা জানছে, যারা একবার যে বাজারে এসিআইয়ের প্রোডাক্ট আসছে, বাজারে ACI স্মার্টের প্রোডাক্ট বাজারে আসছে, তারা প্রত্যেকেই আইসা বলে যে ভাই আমাকে এসিআইটা দিয়েন, অন্য ব্র্যান্ডের দিয়েন না।
মানে যারা একবার ACI নেয় তারা ACI পণ্যগুলোই নিচ্ছে।
তারা এসিআইয়ের উপর ভক্ত হয়ে যায়। হ্যাঁ, কারণ এই এসিআইয়ের যেমন লবণ ভালো, তো তেমন প্রত্যেকটা প্রোডাক্টও ভালো। আমি সত্য মানে যেটা সেটাই বলতেছি। তো এখন এই মানুষগুলো যদি কেউ কিনতে চায়, তো এটা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, ওই নাম্বারে কল করলে তারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিনতে পারবে, 64 জেলায় বসে। হ্যাঁ, আর যদি কেউ মিরপুরের আশেপাশে হয়, হ্যাঁ আশেপাশে হয়, তাহলে আমার দোকান হলো মিরপুর 12 নম্বর পল্লবীতে, জুয়েল অ্যান্ড সন্স আমার দোকানের নাম, ডি ব্লক মুসলিম বাজারে। হ্যাঁ, অথবা কেউ যদি গুগল ম্যাপে সার্চ দেয় জুয়েল অ্যান্ড সন্স লিখে, তো আমার দোকানের লোকেশন সে পেয়ে যাবে। আর আমার দোকানের ঠিকানা হলো যে মেট্রো রেলের পূর্ব দিকে মুসলিম বাজারে। হ্যাঁ, তো দর্শক আপনাদেরকে জানাই যে আপনারা একটা ভালো পণ্য কিনেন, তো কিনে আপনারা নিজেরা ধন্য হন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।